শেখ মুজিবকে নিয়ে শোক গাথা বাচ্চা এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য এই সাপোর্ট করা মানে ও নিজেও খুনি ওরে খুনের মামলায় ঢুকাইতে হবে পাশে ধানমন্ডি থানা আছে ওরে ধানমন্ডি থানায় নিয়ে ঢুকান ও খুনের দোষর ও আওয়ামী লীগের দোষর যদি শেখ মুজিবের ব্যাপারে আলাদা করে কেউ কিছু বলতে আসে পিনাকি দাদা বই লিখেছে ওনার বই পড়েন ওনারে যদি বিশ্বাস না করেন তাহলে যাদেরকে বিশ্বাস করেন মেজর জলিল ওদের নিজেদের লোকজন আতার রহমান খান তারপরে এই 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 ধরনের লোকজন রে ইভেন তোফাইল আহমেদের বইও পড়েন ওইখানে অনেক কিছু আছে শেখ মুজিব কত বড় মাপের বদমাই ছিল এটা যদি নাকি গুগলেও দেখতে যান বিদেশি বিভিন্ন টেলিভিশন ওই সময় এবিসি টেবিসি বিবিসি এগুলো অনেক টেলিভিশনের একদম ভিজুয়াল নিউজ আছে শেখ মুজিব তামাক খাচ্ছে আর বিশাল ভাবসাব সাপ নিয়ে পায়ের উপর পা তুলে দিয়ে বক্তব্য দিচ্ছে তারে সাংবাদিক জিজ্ঞেস করছে এই যে আপনার এখানে মানুষ মারা যাচ্ছে সে বলছে এটা হচ্ছে মিথ্যা কথা এটা প্রপাগান্ডা দেশে নাই কোনো মানুষ মারা যাচ্ছে না সে হাজার হাজার মানুষকে সে সরাইখানা বানিয়ে তারপরে খাওয়াচ্ছে এগুলো বিদেশি মিডিয়ার নিউজ তো শেখ মুজিব কত বড় বদমাইশ ছিল সেটা যদি নাকি মনে হয় আপনারা ঠিক করবেন তাহলে আলোচনায় আসেন বেশি মানুষের নেওয়ার দরকার নাই দুই চারজন থাকলেই চলবে আপনারা যত মানুষ আসতে চান আইসেন আমি না আমি এই ব্যাপারে একটু যারা শেখ মুজিবকে নিয়ে খুব আবেগ তাড়িত হচ্ছেন আমি আপনাদেরকে বিনয়ের সাথে একটি বিষয় বলতে চাই সেটা আমার বলা দায়িত্ব সেটা হচ্ছে যে শেখ মুজিবকে নিয়ে যদি আবেগ তাড়িত হন তাহলে শেখ মুজিবের সমস্ত কুকীর্তির দায় আপনাকেই নিতে হবে এবং আপনাকে যেই কুকৃতির দায়টা আমি দিতে চাই সেটা হচ্ছে সিরাজ সিকদারকে পেছন থেকে গুলি করে হত্যা করা সিরাজ সিকদারকে হত্যা করেছে শেখ মুজিব এইটার দায় নিতে হবে সিরাজ সিকদার আমার নেতা আমি আপনাকে এইটার জন্যে এর শাস্তি আপনাকে আমি দেব

শুড়ের বাচ্চা সিরাজ সিকদারকে হত্যাত বতলা তোকে দেয়া হবে শুড়ের বাচ্চা হারামজাদা না তবে দাদা ধরেন এখন একটা নতুন ন্যারেটিভ কি সামনে আনা হচ্ছে যে কারণ হাসিনা পলাতক আমি তো যে হাসিনা না কিন্তু শেখ মুজিবের অবদান তো অস্বীকার করা যাবে না শেখ মুজিবের অবদান আমার নেতাকে কাupta করছে শাটার হাড় ভেঙে দেওয়া হবে শাটার হাড় ভেঙে তুমি শেখ মুজিবকে যদি শেখ মুজিবকে যদি দাদা দাদা এই জিনিসগুলো নিয়ে দাদা মামলা হওয়া উচিত আইনগত তার মরণোত্তর বিচার হওয়া উচিত এই যে ত্রিশ হাজার জাসদের নেতা কর্মীকে হত্যা করা তার পনেরো হাজার হত্যা করা তার আমি জাসদ করি না আমি জাসদ করি না আমি জাসদ করি না আমি কমিউনিস্ট ছিলাম সিরাজ শিকদার আমার নেতা আমার নেতাকে মারার বদলা আমি নেব সুরের বাচ্চা এবং তার এটা তো তার বক্তব্যই আছে সে বলেছে কোথায় আজ সিরাজ শিকদার তার মানে সে মেরেছে মেরে বুক ফুলিয়ে তারপরে সংসদে দাঁড়িয়ে বলেছে যে সে খুন করেছে এই হত্যার সাথে সে জড়িত এবং সেটা বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার এগুলোর মরণোত্তর বিচার হওয়া উচিত এবং যারা আজকে না এদেরকে পয়সা দেওয়া হয়েছে আরেকটা বিষয়ে আমি টাকা যেমন আছে আবার কোন শিল্পী কোন কোনো জায়গায় তাদেরকে ব্ল্যাকমেইল করা হচ্ছে জানেন হাসিনার কিন্তু এটা একটা ভালো অস্ত্র ছিল যে জড়িত জহনান এবং এর বহু কিছু তো ওই ওই হুমকিও দেয়া হচ্ছে টাকাও দেয়া হচ্ছে তো এই এই ন্যারেটিভস টা থেকে এখানে আসলে মানে আরো কিছু কাজ করা দরকার যে আমরা তো হাসিনা পছন্দ করি না আমরা তো একটা একটা জিনিস বলি কোনক ভাই করেন 32 নম্বরের সামনে একটা মহিলা আসলো এক হুজুর আসলো ফাজলামি করার জন্য জাস্ট ফান করার জন্য সে বলছে যে আমি দুইটা খতম দিয়েছে তার বউ জীবনে কোনেদের কোরআন পন্থী দেখছেন না ভিডিওটা বুরকাল মহিলা মানে ফান করার জন্য আসে মানে এখানে ফান করা যায় আপনি একটু একটু চোখ বুজা কল্পনা করেন তো ভাই আওয়ামী লীগের ক্ষমতায়ে আছে জামাতের শিবিরের বা বিএনপির একটা ছেলে সেখানে এই ওরা জিয়া রহমানের কবরের ওইখানে যে ই করেছে সেখানে কি আপনি চিন্তা করেন তো যে তার অবস্থাটা কি হইতো পাড়ায় মেরে ফেলতো ওখানে আপনি আপনি তারenia ফান করেন এটা ফান করার জিনিস না তো সো চৌধুরীর কবরে যে কি করছে গো দাব্বানি না ভেঙেছে তো সেখানে কেউ যেতে পেরেছে নাকি সেই জায়গায় লাশ আমার চোখের সামনে দাদা আমার চোখের সামনে দেখেছি এই শহীদ কাদের মোল্লা তার লাশটা যাওয়ার সময় জুতা নিক্ষেপ করেছে তার লাশের গাড়ির উপরে জেলখানার জেল গেটে ছিলাম এই যে কাজগুলো করেছেন এগুলো এটা তো ওরা এটাই তো আওয়ামী লীগ এদেরকে দিয়ে সব সম্ভব না আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আমার বাড়ি চুয়া আমার ছোটবেলায় দেখেছি এমন কোন দিন নাই দু চারটা লাশ আমরা নাই আমার ছোট একদম বছর বয়সের থেকে আমরা সাত বন্দুক নিয়ে আসতো ছেলে পেলে সব সামনে যাইতো এগুলো এই এলাকার খুব স্বাভাবিক ঘটনা ছিল কারা করেছে এগুলো রক্ষী বাহিনীর মানে কাউন্টার দেওয়ার জন্য সেই জায়গায় এই জিনিসগুলো আস্তে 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 সেই সেগুলো স্প্রেড হয়েছে পুরো দক্ষিণবঙ্গে

এবং কিছু গণমাধ্যম কিছু গণমাধ্যম শেখ মুজিবের যেমন সমকাল এই একে আজাদের সমকাল তারা খালেদা জিয়ার জন্মদিনের নিউজটা করেছে শেষের তিন পাঁচটা তিন পৃষ্ঠার পরে যাচ্ছি কোন এক জায়গার মধ্যে শেষের পৃষ্ঠাও না পত্রিকার প্রথম আর শেষের পৃষ্ঠা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাঝখানে তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে নিয়ে তারপরে সেখানে ছোট করে দিয়েছে আর শেখ মুজিবের শ্রদ্ধাঞ্জলি এবং অনেকগুলো অনেকগুলো পত্রিকা এই কাজগুলো করেছে ক্যালিবেশন টেলিভিশন এগুলো করেছে আমরা মনে করি যে নিশ্চয়ই যারা মানে ফ্যাসিবাদকে যারা সমর্থক এখনো আছে এইরকম একটা গণহত্যার করে তাদেরকে সবাই বয়কট করবেন আপনি যেটা যেটা বললেন পরিচালক প্রযোজক টেলিভিশন ওনার ফিল্ম ওনার তারই ব্যাপারে নিশ্চয়ই সতর্ক থাকবেন না হলে আমরা আমাদের মতো করে প্রতিবাদ করবই তো দাদা এই সকল কিছুর পেছনে কিন্তু ডক্টর ইউনূস সরকারের একটা দায় আছে কিন্তু ডক্টর ইউনূস তাতে ইউনুস এক ডক্টর ইউনুসকে আমরা যে জায়গায় দেখি চিফ অ্যাডভাইজার ইউনুসকি আমিনিস্ট্রে সমান এই দৃষ্টিতে দেখবো না তাকেকে দায়িত্ব দেওয়া হয়েছে গত এক বছরে তিনি ওনার উপদেষ্টাদের সাতে কার্যক্রম রিভিউ করেন নাই এবং আজকে আমরা যে আলোচনা করছি তার পেছনে অনেক কিছুই ঘটনা যদি তিনি প্রপারলি যদি তিনি চালাতে পারতেন আপনি কি মনে করেন কেন কোনো রিভিউ হলো না ডক্টর ইউনুস দায় উনি কিভাবে এরাবেন কি মনে করেন